তো সকাল সকাল আমার শাশুড়ি যেহেতু নাই, তো আমাকেই কাটাকুটি করে রান্নাটা বসাতে হয়েছে। অন্যদিন আমার কাটাকুটি করে শাশুড়ি করে দেয়, কিন্তু আজকে কাটাকুটিটা আমাকে করতে হয়েছে। আমি ডাল করলাম, আর এখানে আলু, নতুন আলু আমি ভাপা করতে বসিয়েছি। কড়াইয়ে তেল দিলাম, আমি এই আলু ভাজাটা যেটা ভাপিয়ে রেখেছিলাম সেটাকেই ভাজবো। চলেছে এখানে শিমগুলোকে আমি এবার কাটো শিম ভাজা করব। শিম ভাজা বসিয়ে দিয়েছি শিম ভাজতে। আর এখানে দুধ, কারণ রাতের একটুখানি দুধ ছিল, তাই আমি ভাবলাম টিফিন আবার কি বানাবো, দুধ মুড়ি করে নেবো, দুধ মুড়ি টিফিন খেয়ে নেবো। আর শিমটা ভাজা হচ্ছে। হ্যালো সবাইকে, এই তো মোটামুটি সকালের কাজ বাজ সেরে ওয়াশিং মেশিনে জামা কাপড়গুলো দিলাম। আমি রোজ কাচি না, তবে মাঝে মাঝে বেশি জামা কাপড় হলে, মানে খুব বেশি যেদিন বিছানার চাদর বা বড়ো বড়ো জামা কাপড়, যেমন ওর বাবার জিন্সের প্যান্ট, এইসবগুলো আমি হাতে কাচতে পারি না, কারণ আমার হাতের একটু সমস্যা আছে, সেটা একদিন তোমাদের সাথে আমি পরে আলোচনা করব। দিয়ে এই তো ছাদে যাচ্ছি। দেখো দেখো আমার দুষ্টুটা কত দুষ্টু, কেমন আগে আগে ছাদে চলে যাচ্ছে। ও নাকি আমার হাত ধরে আমাকে উঠাবে, মানে সবসময় সিঁড়ি দিয়ে উঠলে এটাই করে। ছাদে দৌড়াদৌড়ি চলছে।
Hello guys, আজকাল আমরা পুরীতে আছি।
ওকে একটু ছাদে নিয়ে এলাম ফ্রেশ করিয়ে। খেয়ে দিয়ে আবার একটু আমরা ছাদে এলাম এখন রোদ পোহাতে। কি হয়েছে মামা?
तुमले तुमले क्या लाया हूँ?
হিন্দি কথা। क्या लाई हो মেরে লিয়ে? দো সারপ্রাইজ। এটা কি মা, মোমবাতি?
হ্যাঁ, মোমবাতি।
কোথায় পেলে? ছাদে?
হ্যাঁ, ছাদে। দাঁড়াও।
থাকো।
একটা জিনিস নিয়ে আসছে। দাঁড়াও না একটু।
মামা, মামা কি করছো তুমি? মামা
আমি
বাহ, কি সুন্দর সাজাচ্ছ গো, খুব ভালো হচ্ছে। এখন হচ্ছে সন্ধেবেলা 6টা 6:30টার মতো বাজতে চললো। বাবুকে উঠে খাইয়ে টাইয়ে এই তো বসলাম। আর জানোই তো ছোটো বাচ্চা থাকলে যা হয়, ঘরের অবস্থা, বিছানার অবস্থা শুধু খেলনাতেই ভর্তি, সব কিছু নিয়েই ওদের খেলা লাগে। এই যে খেলছে ব্লক নিয়ে সোনাটা আমার। আমরা পুচকিকে সন্ধ্যের পরে আমার মায়ের বাড়িতে রেখে আমি আর ওর বাবা একটু বেরিয়েছিলাম। ও গেছিলাম আমরা একটুখানি হ্যান্ড গ্লাভস কিনতে, কিন্তু ওর বাবা বললো চলো কিছু খাই। তো আমরা আমাদের বাড়ির কাছাকাছি একটা snacks আইটেমের দোকানে গেছিলাম, যেটা কিনা friedwala নাম। সেখানে আমি কোনোদিন যাইনি, তবে গেছিলাম। ভালো ডেকোরেশন। আমরা হচ্ছে চিকেন স্প্রিং রোল।
হুম।
কেমন খেতে, কেমন?
অসম অসম, দারুণ।
ভালো খাচ্ছি, খেতে দারুণ, সত্যি খুব ভালো।
কি খাচ্ছ বলে দাও?
Chicken spring roll. এরপর আমরা নিয়েছিলাম হ্যাজেলনাট কফি। এরপরে আমরা চলে গেছিলাম যেই কাজের জন্য বেরোনো সেই কাজে, মানে হ্যান্ড গ্লাভস কিনতে ওর বাবার জন্য। ওর বাবা বাইক চালায় তো খুব ঠান্ডা লাগে হাতে, তো আগের হ্যান্ড গ্লাভসটা হারিয়ে গেছে, খুঁজে পাচ্ছে না, তো ওর জন্য আর মেয়ের জন্য একটা নতুন হ্যান্ড গ্লাভস কিনতে গেছিলাম। দেখো হ্যান্ড গ্লাভসগুলো খুব ভালো, আর যেই হ্যান্ড গ্লাভসটা ও নিয়েছে সেটা পরে নাকি মোবাইলও মানে স্ক্রিনও টাচ করা যায়। তো এখানে ওরা দুজন ওটাই দেখছে যে মোবাইল স্ক্রিনটা হচ্ছে কি না। তারপরে আমরা কার্নিভালে গেছিলাম, কিন্তু কার্নিভালের গেট বন্ধ হওয়ায় আমরা আর কার্নিভালে ঢুকতে পারিনি। তো ওদিক দিয়েই একটুখানি লাইটিংটা দেখে তারপরে বাড়ি চলে এসেছি। চলো টাটা, দেখা হচ্ছে পরের ব্লগে। বাই বাই, তোমরা ভালো থেকো।